নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি ট্যাংরা মাছের তেল ঝাল। এই ট্যাংরা মাছের রেসিপিটা এতটাই সুন্দর, একবার এইভাবে তৈরি করে আপনারা খেয়ে দেখুন, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এই তেল ঝালটা দিয়েই আপনাদের পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। এতটাই সুন্দর খেতে, একবার খেলে মুখে লেগে থাকবে। সত্যিই অপূর্ব এই রকম ট্যাংরা মাছের তেল ঝাল আপনারা একবার তৈরি করে খেয়ে দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। ট্যাংরা মাছের তেল ঝাল করার জন্য এখানে আমি দু পিস মাছ নিয়েছি। আগের দিনে অনেকগুলো মাছ নিয়ে এসেছিলো, সেখান থেকে আমি দুটো মাছ তুলে রেখেছিলাম। এখন বাজারে ডিম সমেত ট্যাংরা মাছ অনেক পাওয়া যাচ্ছে। এই সময় কিনে একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। ট্যাংরা মাছটা বাজার থেকেই কেটে এনেছিল, আমি শুধু ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। আর ট্যাংরা মাছের ছালটা একটু কালচে হয়, তার জন্য একটু বেশি করে ঘষে আর ধুয়ে নেবেন। মাছের মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ লবণ, আর নিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। তেলটা দিয়ে ভালো করে আমি মাছটা মাখিয়ে নেব, এতে মাছটা ভেঙেও যাবে না আর গন্ধও ছাড়বে না। ট্যাংরা মাছের ঝাল তৈরি করার জন্য আমি একটা মাঝারি সাইজের টমেটো কেটে নিয়েছি, আর নিয়েছি এক ইঞ্চি আদা কুচো করে আর চারটে শুকনো লঙ্কা। এগুলোকে আমি একসঙ্গে পেস্ট করে নেব। মাছের ঝাল করার জন্য আমি ননস্টিক প্যানটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে নিয়ে নিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ধোঁয়া ধোঁয়া উঠছে। এই তেলটাকে আমি একবার পুরো ননস্টিক প্যানেতে মাখিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, গরম তেলেতে আমি দু পিস ট্যাংরা মাছ ছেড়ে দিলাম। ট্যাংরা মাছ দুটো ছেড়ে দিয়েছি গরম তেলে। এখন গরম তেলেতে ট্যাংরা মাছ কিন্তু একটু ফাটে, তাই জন্য আমি একটা থালা চাপা দিয়ে দিলাম। থালাটা খুলে আমি এখন দেখে নিচ্ছি মাছটা কতটা ভাজা হয়েছে। মাছটা একটা পিঠ হয়ে গেছে, ডিমগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। আবার একটা পিঠ আমি উল্টে দিলাম। মাছটা আমার দুটো পিঠই ভাজা হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর ট্যাংরা মাছ বেশি ভাজার দরকার নেই, তাহলে শক্ত হয়ে যাবে, সেই কারণে একবার ভাজলেই হয়ে যাবে। মাছ দুটো ভাজা হয়ে গেছে, আমি ওই তেলেতেই দিয়ে দিচ্ছি কয়েকটা গরম মশলা, গোটা গরম মশলা, দুটো ছোটো এলাচ, লবঙ্গ, ডালচিনি আমি দিয়ে ভালো করে যতক্ষণ না গন্ধ ছাড়ছে ততক্ষণ আমি ভেজে নিলাম।
গোটা গরম মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধও ছেড়েছে। এখন আমি চার পাঁচটা রসুনের কোয়া গ্রেট করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। রসুনটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, সেই পেঁয়াজের গ্রেট করা পেঁয়াজটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। আমি রসুন আর পেঁয়াজটা গ্রেট করে দিয়েছি, আপনারা এটা পেস্ট করেও দিতে পারেন। ভালো করে আমি নাড়াচাড়া করে এটাকে কষে নিলাম। পেঁয়াজ আর রসুনটা অনেকটাই ভাজা হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। হলুদটা দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পেস্ট করে রেখেছিলাম শুকনো লঙ্কা, টমেটো আর আদা, সেটাই আমি এখন মিশিয়ে দিলাম। পেস্ট করা মশলাটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে মিক্সি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি মশলাটাকে আরও একবার ভালো করে কষে নিলাম। মশলাটা কষা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর একটা মাঝারি সাইজের টমেটো কেটে রেখেছিলাম লম্বা করে, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। সব কিছু দিয়ে নাড়াচাড়া করে আরও একবার আমি ভালো করে কষে নিচ্ছি। মশলাটা আমার ভালো করে কষা হয়ে এসেছে, তেলও ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতন কাশ্মীরি লঙ্কা, রং হবার জন্য দিলাম। আরও একবার নাড়াচাড়া করে কাশ্মীরি লঙ্কাটা মিশিয়ে নিলাম, তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে সামান্য একটু গরম জল দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নেব। জলটা দিয়ে আমি ভালো করে মশলাটাকে মিশিয়ে নিলাম। গ্রেভিটা খুব সুন্দর তৈরি হয়ে গেছে, ফুটে উঠেছে। এর মধ্যে আমি ভেজে রাখা ট্যাংরা মাছ দুটো দিয়ে দিলাম। দিয়ে একটা চাপা দিয়ে একটু সেদ্ধ করে নেব। মাছটা আমার হয়ে গেছে, আমি দেখে নিচ্ছি তাও। মাছটা খুব সুন্দর তৈরি হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। ট্যাংরা মাছ একটু ফুটিয়ে নিতে হয়, নাহলে শক্ত থাকে। একটু ফোটালেই ভালো নরম হয়ে যাবে আর মাছের ঝালটা খেতে খুবই সুন্দর হবে। ট্যাংরা মাছের তেল ঝাল আমার তৈরি হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
তেল ঝালটা আমি প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন মাছের ঝালটা কেমন হয়েছে। এইভাবে আপনারা তৈরি করে একবার খেয়ে দেখুন, আপনাদের এই ট্যাংরা মাছের ঝালটা খুবই ভালো লাগবে। এই রকম ঝাল হলে আর ভাতের সাথে কিছুই লাগবে না, সব ভাতটাই খাওয়া হয়ে যাবে। ট্যাংরা মাছের তেল ঝালটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।